আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ। প্রথমে বলি, পরবর্তী degree ২য় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো আজকে এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে? স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশ করার পরে আজকে আবার সেই পরীক্ষার রুটিনটি পরিবর্তন করে নতুন একটা রুটিন প্রকাশ করা হয়েছে। তো তোমাদের এই নতুন রুটিনে পরীক্ষা কখন শুরু হবে, পরীক্ষা কখন শেষ হবে, কোন কোন বিষয়গুলো পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করে দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, ডিগ্রি প্রথম দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ তোমার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে 28 তারিখে রুটিনটা পরিবর্তন করা হয়েছে। তোমাদের এই রুটিনটি তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, মানে NUBD লিখে সার্চ করার পর যে ওয়েবসাইটে চলে আসবে, ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু রুটিনটি পেয়ে যাবে। যারা রুটিনটি ডাউনলোড করতে চাও তারা ডাউনলোড করে নিতে পারবে। তো এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে আগামী অক্টোবরের 20 তারিখ থেকে। তোমাদের 20 তারিখ থেকে পরীক্ষা মানে শুরু হওয়ার কথা ছিল 20 তারিখ থেকে শুরু হবে, কিন্তু তোমাদের পরীক্ষাটি শেষ হবে আগামী নভেম্বরের 20 তারিখে, যেটা তোমাদের শেষ হওয়ার কথা ছিল ডিসেম্বরের 8 তারিখে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী degree ২য় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমাদের পরীক্ষাটি মূলত এক মাসের ভিতরে, টোটাল এক মাসের ভিতরে শেষ করে দিবে। 20 তারিখ থেকে শুরু হবে পরীক্ষা কার্যক্রম, পরের মাসে 20 তারিখে শেষ হবে। আর ওই রুটিনে ছিল তোমাদের 20 তারিখ থেকে পরীক্ষা কার্যক্রম শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে ডিসেম্বর মাসের 8 তারিখে, ঠিক আছে? সো ওইদিকে কিন্তু 18 দিন টাইমটা মানে বেশি দিয়েছিল, কিন্তু এদিকে যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তারা আন্দোলন করার কারণে তোমাদের degree ২য় বর্ষের পরীক্ষার সময়টা কমিয়ে দিয়েছে। এক মাসের ভিতরে পরীক্ষার কার্যক্রমটি শেষ করে এক মাসের ভিতরে হয়তো রেজাল্টটা প্রকাশ করে দিবে, এরকমটা ধারণা করা যাচ্ছে, ঠিক আছে? তো এখানে তোমাদের রুটিনের যে বিষয়টি পরিবর্তন হয়েছে তা হলো, তোমাদের এই যে 22 তারিখের পরীক্ষা ছিল বাংলা জাতীয় ভাষা, এই পরীক্ষাটি কী করেছে 26 তারিখে দিয়েছে, এবং 26 তারিখে যে পরীক্ষাটি ছিল পরিসংখ্যান রবীন্দ্রসঙ্গীত, এইটা তোমাদের 22 তারিখে দিয়েছে। এরকম করে তোমাদের রুটিনে অনেকগুলো বিষয় মানে এদিক ওদিক করে সাজিয়ে তারা রুটিনের সময়টা কমিয়ে তোমাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ করে দিয়েছে। তো তোমরা এই পরীক্ষার রুটিন অনুযায়ী তোমরা প্রিপারেশন গ্রহণ করবা, ঠিক আছে? আর পরবর্তী degree ২য় বর্ষ সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।